রবিবারের দুপুর, কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার সবং এলাকা বেশ সরগরম রয়েছে। কেননা এই এলাকাতে এখন প্রচারে বেরিয়েছেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় এবং তাকে দেখতে রাস্তার দুপাশে ভিড় জমিয়েছেন স্থানীয় গ্রামবাসীরা। নিজের গাড়িতে করেই জনসংযোগ যাত্রার কর্মসূচি করছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। তার গাড়ির সামনে বাইকে করে যাচ্ছে তার সমর্থকরা। মোড়ে মোড়ে গাড়ি থামিয়ে স্থানীয় বাসিন্দাদের কাছে ভোটের আবেদন করছেন তিনি। ভোট প্রচারে তার সঙ্গে রয়েছেন জেলা সভাপতি তন্ময় দাস। পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।